একই ভগ্নাংশ দিয়ে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ তিনটা চারটা অপশনই দেখাবো। যদি গুণ থাকে আমরা এটা এটা গুণ করব এবং এটা এটা গুণ করব। এই গুণ করে পাঁচ সাতা পঁয়ত্রিশ হবে উপরে, নিচে হবে পাঁচ দুনো দশ। আর ভাগের ক্ষেত্রে আমরা এটা এটা গুণ করব আর গুণ করব, এটা এটা গুণ করব, তিন পাঁচা পনেরো, উপরে হবে পনেরো আর নিচে হবে তিন পাঁচা পনেরো, সাত দুনো চোদ্দো। ভগ্নাংশের আমরা যোগ করতে হলে আমরা এই উপরটা এবং নিচটা গুণ করে তিন পাঁচা পনেরো যোগ সাত আর দুই সাত দুনো চোদ্দো আর গুণ করে যোগ করে আমরা উপরে লিখব চার আর পাঁচ নয়, এক আর এক দুই, আর নিচে এটা এটা গুণ করব তিন দুনো ছয়। বিয়োগের ক্ষেত্রেও তাই, পাঁচ আর তিন গুণ করব তিন পাঁচা পনেরো বিয়োগ সাত দুনো চোদ্দো, বিয়োগ করে আমরা উপরে লিখব পনেরো থেকে চোদ্দো বাদ দিলে হয় এক, আর চোদ্দো বাদ দিলে হয় এক, আর নিচে হবে দুই এবং তিন গুণ করব তিন দুনো ছয়।